বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর দেশ যুক্তরাষ্ট্র এবং তাদের সামরিক ব্যয় সবচেয়ে বেশি। জানা যায়, যুক্তরাষ্ট্র বছরে সামরিক খাতে 800 বিলিয়ন ডলারের বেশি ব্যয় করে থাকে, যা বাংলাদেশের মতো দেশের মোট জিডিপির প্রায় দ্বিগুণ। বিশ্বের অন্য কোনো প্রতিদ্বন্দ্বী দেশ তাদের সামরিক বাজেটের অর্ধেকের কাছাকাছিও পৌঁছাতে পারে না। তবে এই বিপুল ব্যয়ের একটি বড় অংশ যুক্তরাষ্ট্র নিজেদের পকেট থেকে বহন করে না। তারা ইউরোপীয় ইউনিয়ন, এশিয়ার মিত্র দেশ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে নিরাপত্তার নামে অর্থ সংগ্রহ করে। এছাড়া প্রাকৃতিক সম্পদের শোষণের মাধ্যমেও তারা এই অর্থের একটি বড় অংশ আদায় করে থাকে। উদাহরণ হিসেবে বলা যায় ইরাকের কুর্দিস্তানে অবস্থিত সারসাং তেলক্ষেত্রের কথা। এই সারসাং তেলক্ষেত্র উচ্চমানের অপরিশোধিত তেল উৎপাদনের জন্য বিখ্যাত, যা বিশেষ করে আধুনিক যুদ্ধবিমান যেমন B-2 বোমার বা F-35 এর জন্য ব্যবহৃত হয়ে থাকে। জানা যায়, এই তেলক্ষেত্র থেকে উৎপাদিত তেল তুরস্কের মাধ্যমে গোপনে ইসরায়েলে রপ্তানি করা হয়। এই তেলক্ষেত্রটি ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কৌশলগত পদক্ষেপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে ইসরায়েলের জন্য জ্বালানি সরবরাহের ক্ষেত্রে। সম্প্রতি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড এর সমর্থিত প্রক্সি গোষ্ঠী এই তেল ক্ষেত্রে ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে এর উৎপাদন বন্ধ হয়ে গেছে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের দূতাবাস এবং পেন্টাগন এটিকে তাদের বিরুদ্ধে সরাসরি হামলা হিসেবে ঘোষণা দিয়েছে। তবে ইরান এই হামলার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করছে। তারা বলছে, এটি ইরাকের স্থানীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠনের কাজ, যারা ইরাকে যুক্তরাষ্ট্রের উপস্থিতি মেনে নিতে চায় না। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে স্পষ্ট করেছেন, বর্তমান সংঘাতে ইরান কোনো আগ্রাসী পদক্ষেপ নিতে চায় না। তবে কেউ আগ্রাসন চালালে তারা কঠোরভাবে জবাব দেওয়ারও প্রস্তুতি ব্যক্ত করেছেন। তিনি সম্প্রতি তুরস্ক ও মালয়েশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে ফোনে আলোচনা করেছেন। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলের সঙ্গে আলাপে তিনি বলেছেন, ইরান যুদ্ধ চায় না, তবে কেউ আগ্রাসনের হুমকি দিলে তার জবাব দিতেও তারা প্রস্তুত রয়েছে। এই পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়।